আসসালামু আলাইকুম এখন আমরা একটি ওয়াটার কুলিং এয়ারটার দেখাচ্ছি এটা হচ্ছে তার দাম সম্পূর্ণ ইনটেক সাইনা থেকে আসে আপনাদেরকে ফুল ইনটেক খুলে দেখাবো তো দেখেন যে প্লাস্টিকের যে দামটা এটাও ইনটেক আসে এবং এটার যে মোটরটা বিশাল বড় মোটর এই যে বিশাল বড় মোটর এই মোটরে আপনারা ফুল কনফিগারটা পেয়ে যাবেন এটা দেখেন ভিতরে কী কী আছে সেটাও লেখা আছে এবং এটার ভিতরে আরেকটা মাস্টার কাটুন ডাবল মাস্টার কার্টুন যেন কোনোভাবেই মালের কোনো দুর্নীতি বা ডিস্টার্ব না হয় এই জন্য দেওয়া তো এটা আমরা এখন খুলে দেখাবো ভাই কোথা থেকে আসছিলেন বড় ভাই দুর্গাপুর থেকে আসছে বড় ভাইকে দেখাচ্ছি বড় ভাই আগে যে এটা নিতে চাইছিল এটা হচ্ছে ওল্ড মডেল তো আমরা ভাইকে এটা না দিয়ে নতুন নিউ মডেলটা দিচ্ছি তো ভাই দেখবে দেখে সিদ্ধান্ত নিয়ে নিবে এটা ভাই পুকুর কত কয়েক বিঘার তিন বিঘার পুকুর ভাই হ্যাঁ তো আমরা তিন বিঘার পুকুরে সবকিছু দেখাবো দেখেটা লাগাবো আচ্ছা এটা আমি একটু পার্থক্য পাখার পার্থকি এটা হচ্ছে ভার্জিন সিস্টেম এটা কখনো নষ্ট হবে না যদি এবার ফেলাও দেন ভাঙবে না গ্যারান্টি হ্যাঁ আর এটা ফেলে দিলেই আপনাদের চেকা হয়ে যাবে এবং এটা জং ধরে যাবে এটা জং ভাঙবে না এবং পাখাটাও বড় যার কারণে পানির উত্তোলন ক্ষমতাটা অনেক বেশি হ্যাঁ এই হলো বিষয় আমরা এটা এখন ডিটেলস দেখাবো এবং সেটিং ভিডিও আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল এটা ফ্রুটি ব্র্যান্ডের একবার অরিজিনাল প্রোডাক্ট কোনো কোম্পানির মালে লেখা থাকে না কিন্তু আমাদের গায়েও আবার একবারে ইনটেক করে লেখা আছে মোটর খুলে আপনাদেরকে দেখাবো মোটরে খোদাই করে লেখা আছে যেটা অন্য কোনো কোম্পানির নাই বোধ হয় নাই হম এইটা এইভাবে লেখা নাই কিন্তু ওইটাতে একবারে লেখা যে এটা স্টিকার মারা আর ওইটাতে আপনি একবারে ইনটেক পাবেন তো আসুন আমরা একটু খুলে দেখি প্যাকেটের মধ্যে কী কী আছে এই যে মোটরটা গিয়ার সিস্টেম মোটর এই মোটর কোম্পানি পঁচিশ বছর গ্যারান্টি দিছে যে একটা চাষি পঁচিশ বছর ইউজ করতে পারবে তো আমরা অত বলি না আর মানুষের হায়াত মহতের কোনো গ্যারান্টি নাই আমরা বলছি যে দশ থেকে পনেরো বছর কিচ্ছু করতে পারবেন ইনশাল্লাহ যাই উঠা দেখাবো এবং এটা আমরা সেটিং করে দেখাবো এখন এই যে আমরা দেখাচ্ছি এখানে গিয়ার দেওয়ার জন্য দেওয়ার জন্য এটা দর্শক এটা সেটিংটাও খুব সহজ এই যে বসা দিলাম একদম সিম্পল সেটিং এখন জাস্ট আমরা এই যে

আর অরিজিনাল হলে এখানে সব লেখা থাকবে এরকম দেখে নেবেন টিএম এগ্রো সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেয় বড় ভাই পছন্দ হয়েছে এটা হ্যাঁ ওইটার তো ভালো লাগছে তাই না এটা লাগানোর জন্য নাট আছে আমরা এটা শিখা দেবো কিভাবে লাগাবেন আপনি চাইলে আমি এখানে সংযোগটা আপনার চালু করে দেবো কোনো অসুবিধা নেই তো এটা সম্পূর্ণভাবে এভাবে দেখতে পারবেন এবং কমপ্লিটে রেডি তার শিখা দেবো এটা করলেই তার পাবে না আর কি দেখা না এটা তো থাকে না এই হলো বিষয় গিয়ার সিস্টেম কোনটাতেই তার পাবে না গিয়ার ছাড়া যেগুলো সেগুলো তার পাবে এটার দামও কিন্তু কম মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা দাম সারা বাংলাদেশ আমরা দিচ্ছি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেট ফ্রি নিতে পারবেন আমরা টেকনিক ফ্রি দিব যদিও সেট আপের কিছু নাই একদম সিম্পল সেট আপ এই যে দেখছেন তার কন্ট্রোল বক্স খুলবে আপনার পল্লী বিদ্যুতের যে সার্ভিস ড্রপ বলা হয় ডি এগারো সেই সংযোগ দিয়ে দিবেন তাহলে এটা মোটরটা ভালো চলবে এটা হচ্ছে দুই হর্সের মোটর এটা খুবই হাই কোয়ালিটির একটি ইয়ারটার এটা দুই থেকে চার বিঘা গলা সহার জন্য স্ট্যান্ডার্ড প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ধন্যবাদ